হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি নিশ্চয়ই ভালো আছেন। আমিও আপনাদের দয়া আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে চলে আসছি ডিজাইনার একটি কামিজ কাটিং শেয়ার করব। তো প্রথমে উপরে হাফ ইঞ্চি সেলাই মার্জিনের জন্য দাগ কেটে নিব। তারপরে শোল্ডারের জন্য সাত ইঞ্চিতে মার্ক করে নিব। আর মহলের জন্য সাত ইঞ্চি নিব। এখান থেকে আড়াই ইঞ্চি গলার জন্য দাগ টেনে নিব, নিচে পাঁচ ইঞ্চি, পিছনের গলা সাড়ে চার ইঞ্চি, সামনের গলা পাঁচ ইঞ্চিতে দাগ টেনে নেব। আপনারা আপনাদের পছন্দ মতো নেবেন। তো এবার এখান থেকে বডির মাপ নেব। তো বডি আসছে চল্লিশ, চল্লিশের চার ভাগের এক ভাগ দশ ইঞ্চি, এক ইঞ্চি নিচে এক্সট্রা সেলাইয়ের জন্য। এখান থেকে চোদ্দো ইঞ্চি, একুশ ইঞ্চিতে একটা মার্ক করে নিলাম। তারপরে চোদ্দো ইঞ্চিতে কোমরের জন্য মার্ক করে নিলাম। এবার সোজা লম্বা করে দাগ টেনে নেব। এবার কোমর হচ্ছে আটত্রিশ, চার ভাগের এক ভাগ সাড়ে নয় ইঞ্চি। হিপ হচ্ছে চল্লিশ, চল্লিশের চার ভাগের এক ভাগ দশ ইঞ্চি, সেলাই মার্জিনের জন্য এক ইঞ্চি, এখানেও এক ইঞ্চি সেলাই মার্জিনের জন্য নিতে হবে। এবার দাগ টেনে নেব। এবার আরমোলের জন্য দেড় ইঞ্চিতে একটা দাগ টেনে নিব। এখান থেকে তিন ইঞ্চিতে একটা মার্ক করে নিব। এভাবে করে রাউন্ড করে বডির মাপের সাথে মিলিয়ে দিব। এভাবে এখান থেকে পৌনে এক ইঞ্চিতে তালপাটের জন্য মার্ক করে নেব। এবার আমি গোল গলা দেব, আপনারা আপনাদের পছন্দ মতো দিতে পারেন। এবার হাফ ইঞ্চি শোল্ডার ডাউন করে দেব এভাবে।
এখন উপর থেকে নিচের ঝুল নিব চুয়াল্লিশ ইঞ্চি, আর সামনে চোদ্দো ইঞ্চিতে একটা মার্ক করে নিব। চল্লিশ বডির চার ভাগের এক ভাগ দশ, সাথে আরও এক্সট্রা নিচে আড়াই ইঞ্চি, এক ইঞ্চি নিচে বাড়তি সেলাই মার্জিনের জন্য। এবার উপর থেকে এক ইঞ্চিতে এভাবে করে একটু রাউন্ড করে দাগ কেটে নেব, যাতে কোনাটা ঝুলে না থাকে। এভাবে করে এবার দাগ অনুযায়ী কেটে নেব। আসলে গজ কাপড় দিয়ে এভাবে ডিজাইন করে কামিজ বানালে কিন্তু খুব একটা খারাপ লাগে না, ভালোই লাগে। প্রথমে গলাটা কেটে নেব, এখান থেকে শোল্ডার ডাউনটা কেটে নেব। আমি আসলে প্রথমে উপর নিচে থেকে দাগটা দিয়ে নিছি, তো উপর থেকে কেটে নেব। আসলে আপনারা একটু বুঝে একটু দাগটা দিবেন উপরে শোল্ডার ডাউনের। আর এখান থেকে একটু মানে প্রথমে উপর থেকে নেওয়া উচিত ছিল, সরি আসলে। এই তো কাটা হয়ে গেল। এবার একটু সেলাই মার্জিনের জন্য একটু চিহ্নিত করে নেব, যাতে সমানভাবে সেলাইটা হয়, এই জন্য একটু কাট বসিয়ে দেব। তো বন্ধুরা, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাদের অসংখ্য ধন্যবাদ।
তো তালপাট কেটে নিলাম সামনের অংশ। তো এই ছিল আজকে আমার কামিজ কাটিং। ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন, বন্ধুদের মাঝে শেয়ার করবেন। এবার হাতা কাটিং করে নিলাম। সতেরো ইঞ্চিতে দাগ টেনে নিলাম, চোদ্দো ষোলো ইঞ্চি থাকবে, এক ইঞ্চি বাড়তি এক্সট্রা। এখান থেকে পৌনে তিন ইঞ্চিতে নিচে একটা দাগ টেনে নিলাম। আর দুই ইঞ্চিতে হাতার রাউন্ড দেওয়ার জন্য দুই ইঞ্চিতে একটা মার্ক করে নিলাম। এখান থেকে বরাবর আড়াআড়ি করে তো আট ইঞ্চিতে একটি মার্ক করে নিলাম। তো আমার অ্যাকচুয়াল থাকবে পৌনে আট ইঞ্চি, তো আমি নয় ইঞ্চিতে দাগ টেনে নিলাম। তো এভাবে করে এই দুই ইঞ্চি থেকে এভাবে রাউন্ড করে দাগ দিয়ে দিলাম। এবার হাতার আরমন হাতার পাঁচ ইঞ্চিতে দাগ দিলাম, এক ইঞ্চি নিচে সেলাইয়ের জন্য। এবার দাগ অনুযায়ী কাটিং করে নিব। এখান থেকে দেড় ইঞ্চিতে একটা দাগ দিয়ে নিলাম হাতার তালপাটের জন্য। এখান থেকে তালপাটটা এই তো হাফ ইঞ্চি করে কেটে নিব, দাগ টেনে নিব। এবার দাগ টানা হয়ে গেছে, এবার কেটে নিব। এই তো এখানে একটু চিহ্নিত করে নিলাম।
এটা আমার অন্য আরেকটি জামার হাতা, তো একসঙ্গে কাটিং করে নিলাম। ওইটা হচ্ছে আটত্রিশ বডির, আর এখন যেটা কাটছি এটা চল্লিশ বডির কামিজ। আসলে আটত্রিশ থেকে চল্লিশ বডি পর্যন্ত হাতার মাপ একই থাকে। এই তো, তো কেমন লাগলো বন্ধুরা জানাবেন। আল্লাহ হাফেজ।